হাইলাকান্দির পর এবার কাছাড়। সেখানে কাছাড়ের বরাক নদীর যে জলস্তর যদিও কমেছে, তবে শালচাপড়ায় এখনো রাস্তার উপর দিয়েই বইছে জল। নৌকা করে এসে পায়ে হেঁটে তারপরেও শালচাপড়া স্টেশনে যেতে হচ্ছে যাত্রীদের। 37 নম্বর জাতীয় সড়কের উপরে বইছে জল, আটকে রয়েছে কয়েকশো ট্রাক। ট্রাকগুলো ত্রিপুরার খাদ্য সামগ্রী নিয়ে যাচ্ছিল বলে খবর। ফলে বর্তমানে ত্রিপুরাতে খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না, একটা হাহাকার। তবে এবার শালচাপড়া থেকে আমাদের প্রতিনিধি বিক্রম কি ছবি তুলেছে দেখাবো।
আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি সেটা হলো গিয়ে NH 37। আমরা যে আগে দেখিয়েছিলাম যে শালচাপড়ার জায়গাটা, বরাক নদীর জল যত কমছে তাও এখনো বিপদসীমার নিচে যায়নি, আর এখনো মানুষরা কিন্তু প্রবাহিত আছেন। এখানে দেখেন এসডিআরএফ এর বোট এখানে চলছে। এখানে প্রত্যেকটি এরিয়া, বৃহত্তর এরিয়া যেগুলো আছে সেটাতে যে ঘরবাড়ি রয়েছে ওখানে মানুষদেরকে যদিও রিলিফ ক্যাম্পে নিয়ে যাওয়া হয়েছে, কিন্তু এসডিআরএফ, এনডিআরএফ এর টিম এখানে ঘুরে বেড়াচ্ছে যদি কোনো আপদ বিপদ হয় তার জন্য। এই যে পুরো রাস্তা দেখছেন, এই রাস্তা হয়েই কিন্তু আগরতলা যায় বা মেঘালয় যায়। যেহেতু গ্যামন সেতু বন্ধ, তো এই বন্ধর ফলে এটা ত্রিপুরা হয়ে রাস্তাটাও যেতে পারছে না, বা ইন্টার ডিস্ট্রিক্টের পুরো কানেকশনটাই নষ্ট হয়ে গেছে। কেননা শালচাপড়ার এরিয়া পুরো জলে ডুবানো। এখানে আমরা যত দেখছি এই সাইডে পুরো 10 কিলোমিটারেরও বেশি এখানে পণ্যবাহী ট্রাকরা রয়েছে। 2-4 দিন, 3 দিন, 4 দিন, অনেক দিন থেকে এখানে জমা রয়েছে। একটাও ট্রাক কিন্তু বহিরাজ্যে যেতে পারছে না। গুয়াহাটির থেকে আসা ট্রাকগুলো যা ত্রিপুরা যাবে আলু, পেঁয়াজ, রসুন বা পেট্রোল নিয়ে, এখানে তারা এখানে রয়েছেন, দাঁড়িয়ে রয়েছেন। আর এখানে যারা মানুষরা আছেন, যারা লোকালরা আছেন, তারা নৌকা দিয়ে মানুষকে এপার থেকে ওপার করে নিয়ে যাচ্ছেন। আর যেমন ভাবে দেখতে পাচ্ছ, এখানে অনেক ট্রাক চালকরা রয়েছেন। দাদা, আপনারা আসছেন কোত্থেকে?
আমরা আছি দাদা গুয়াহাটি বর্নিহাট থেকে।
আর মেঘালয় থেকে। আর যাবেন কোথায়?
ত্রিপুরা, আগরতলা।
কি নিয়ে এসছেন?
আমরা নিয়ে যাচ্ছি কিংফিশার ওয়াইন আছে।
আচ্ছা, আর কতদিন থেকে এখানে দাঁড়ানো?
এখানে আছি 2 দিন হলো।
2 দিন থেকে দাঁড়ানো?
হ্যাঁ, এখানে 2 দিন হলো।
খাওয়া দাওয়া কেমন ভাবে হচ্ছে? এটা তো পুরো, এটা তো এই পথে তো কোনো দোকান নেই, পাট নেই, কিছু নেই।
অনেক কষ্ট হয়েছে দাদা, খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা নেই এদিকে।
নেই না?
নেই, নেই। জলের মলের।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি অরুণাচল নামসাই।
নামসাই থেকে। হ্যাঁ। আর কতদিন ধরে এখানে?
এখানে 2 দিন হয়ে গেছে।
ওকে, কোথায় যাবেন?
আমি ওই ত্রিপুরা যাব।
ত্রিপুরাতে যাবেন। যেভাবে দেখতে পাচ্ছ এখানে লোকরা রয়েছে, এখানে আরো কিছু লোক যাচ্ছে। আপনারা কোথায় যাবেন?
আমরা বদরপুর।
কেমন করে, এই নৌকা দিয়ে?
নৌকা দিয়ে যেতে হবে।
এখন আসা যাওয়া এই নৌকা পথেই চলছে।
আমরা এতদিন পরে আসছি, কলকাতা থেকে আসছি।
কলকাতা থেকে এসেছেন। হ্যাঁ। কেমন ভাবে আসলেন? মানে ফ্লাইটে এসেছেন? মনে ভাবছিলেন যে এসে এইভাবে যেতে হবে?
না।
কি ভেবে এসেছিলেন?
এসেছি ভাবছি তো রাস্তায় চলবে, বড় গাড়ি হয়তো চলবে, ছোট গাড়ি না চললেও।
আচ্ছা।
যেমন ভাবে দেখছেন, এখানে মানুষদেরকে পার করা হয়েছে। এখানে কয়েক হাজার হাজার ট্রাক বিভিন্ন রাজ্য থেকে এসছে। দাদা, আপনারা কোত্থেকে এসছেন?
हमें 6 दिन हो गए यहाँ।
कहाँ से आए हैं आप?
हम आए दिल्ली से।
दिल्ली से। क्या सामान लेके आए हैं?
ये इसमें गाड़ी में परचून भरा हुआ है।
परचून भरा हुआ है। और जाना कहाँ पे है?
अगरतला।
6 दिन से आप लोग यहीं पे हैं?
6 दिन, 6 दिन हमें उधर हो गए, 2 दिन इधर हो गए, 8 हाँ।
मतलब हाफलोंग के इस तरफ? ओके।
हाफलोंग से इधर 2 दिन हो गए।
खाने पीने का क्या है आप लोगों का? यहाँ पे तो कोई होटल वोटल नहीं है।
कहीं कुछ नहीं है। अब तो यहाँ तो सुबह से भूखा है, पानी तक मिल ही नहीं रहा इधर में।
देखो, पानी ही पानी है, पर पीने का पानी नहीं है।
पीने का पानी नहीं है। ऐसे तो हो सकता है कि पानी पानी है, मगर पीने का पानी नहीं है।
সেটাই, মানুষ জল খাওয়াও পাচ্ছে না এখানে। এই যে হাইওয়েটা, এখানে ওরা এখন চুলো জ্বালানোর চেষ্টা করছে। এই পুরো এরিয়াতে কোনো হোটেল টোটেল নেই। ওরা এসছে গুয়াহাটির থেকে, দিল্লির থেকে। দিল্লির থেকে ওরা এসছে, ওরা যাবে ত্রিপুরা, জিনিস নিয়ে এসছে, পণ্যবাহী ট্রাক। আমরা চারিপাশে জল তো দেখছি, যেটা মানুষকে ডুবিয়েছে, কিন্তু এমনও লোক আছে যারা খাওয়ার জন্য জল পাচ্ছে না। আপনারা দেখুন এই অবস্থাটা। এইখানে যে গাড়িগুলো আছে, কিন্তু যতটুকু আমাদের চোখ যায় ততটুকু অবধি কিন্তু এখানে গাড়ি, এই সাইডেও গাড়ির জ্যাম রয়েছে। আর এই সাইডে, যে সাইডে যাবে, ছোট ছোট পুলিশ বড় গাড়ি যেগুলো আছে একটা একটা করে পাস দিচ্ছে, কেন কি বোঝা যাচ্ছে না জলপথ আর সড়ক পথ কোনটা। এক একটা ট্রাক দেখুন, ওরা কত ডুবে ডুবে আসছে। কতদিন থেকে দাঁড়ানো ছিলেন রাস্তায়?
আমি 5 দিন।
5 দিন থেকে?
হ্যাঁ, 5 দিন থেকে।
এই জায়গা পার করতে ভয় লেগেছে?
ভয় তো লাগবে, পুরো ডুবে আছে।
পুরো ডুবে আছে।
কোনো রোড দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না। পুরো দেখুন, এই ট্রাকের অবস্থা বোঝা যায়। এই সাইডে জল এই পার করে যাচ্ছে, এক একটা করে রাস্তা পুলিশ পার দিচ্ছে, একটা একটা করে গাড়ি পুলিশ পার দিচ্ছে, কেননা যে কোনো সময় অঘটন ঘটতে পারে, কেন কি রাস্তা আর স্থল এটা বোঝা যাচ্ছে না। আপনারা দেখছেন News Live Bangla, video journalist Nirma মালাকার সাথে আমি বিক্রম সরকার, শালচাপড়া এরিয়া থেকে।
তুলে ধরলো সেই ছবি।